মির সিরামিক্সের সুপার গ্লেজের ভিতরে একটা নতুন নিয়ে আসছি। এটা রেটও রিজনেবল, একশো থেকে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট।
খুবই সুন্দর।
ভাই অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে রেখেছি। খুবই শাইনিং চমৎকারটা দেখেন, এবং একটু সাদা শেড নিয়ে আসছে, মানে হবে উডেন শেড নিয়ে আসছে ওরা।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর দেখেন, শাইনিং গ্লস থি। হুম হুম উডেন শেড, ওকে,
দাম তো এটাও রিজনেবল, আশি থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার। এখানে একটা ডিবিএল এর নতুন দুই হাজার পঁচিশে একদম আপডেট টাইলস নিয়ে আসছি ম্যাচিং ফ্লোর সহ।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটার কিচেন ডেকোরও আছে, বাথরুমের ডেকোরও দিয়ে ডিসপ্লে করা আছে।
আচ্ছা,
এগুলো আপনার ডিবিএল এর গুলো পঁচাশি টাকা থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। ম্যাট সিরিজ গুলো একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট দিচ্ছি। তো এগুলো প্রত্যেকটা টাইলসই কিন্তু আলাদা আলাদা টেক্সচার বেসিস করা এবং উডেনের ভিতরে আছে, প্রত্যেকটাই স্টোন ম্যাট বলে থাকি আমরা।
হুম আচ্ছা,
দামটাও রিজনেবল, একশো থেকে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম, চলে এসেছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর আজকে আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ কিছু ওয়াল টাইলসের কালেকশন। যারা এ গ্রেডের টাইলস নিতে চান সারা বাংলাদেশে খুবই রিজনেবল প্রাইসে, তাদের জন্য আজকে কিন্তু ইনফরমেশন দিব টাইলসের। আমরা কথা বলবো একটু নাজিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেস একটু বলে দিন আমাদেরকে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা খুবই সহজ, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তর ঢাকা। সহজ করে বলতে গেলে ডাচ বাংলা ব্যাংকের সাথে মেইন রোডেই অবস্থিত।
আচ্ছা, আজকে কি টাইলস দেখাবেন আমাদের ভাই?
আজকে মূলত বারো চব্বিশ টাইলসের কিছু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব, যেগুলো হচ্ছে বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর টাইলস, কিন্তু এগুলো কি রানিং ডেকোর সব হবে, তাই না?
জি, প্রত্যেকটাই deep decor light, running decor সহ আমরা আমাদের সোনারগাঁও টাইলসে দিচ্ছি।
আচ্ছা,
এবং এটা হচ্ছে মির সিরামিক্সের প্রিমিয়াম কোয়ালিটির গ্লেজ। আসলে ওয়াল টাইলসেরও গ্লেজের ভিন্নতা আছে, টিজি গ্লেজ আছে, মিরর গ্লেজ আছে, শাইনিংটা ডিফারেন্ট আছে।
হুম হুম
সো মিরর মিরর প্রিমিয়াম কোয়ালিটির গ্লেজ যে লেখাই আছে দেখেন একটু ক্লোজলি, প্রিমিয়াম কোয়ালিটির গ্লেজ।
এই যে দেখেন এখানে প্রিমিয়াম কোয়ালিটির সিরিজটা লেখা আছে, ওকে।
হ্যাঁ, দামও রিজনেবল, অনলি আশি টাকা থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই রেঞ্জের ভিতর আমরা কিছু ডিজাইন দেখাই যাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ দেখেন সাদার ভিতরে একটা আছে, খুবই শাইনিং চমৎকারটা দেখেন, এবং একটু সাদা শেড নিয়ে আসছে, মানে হবে উডেন শেড নিয়ে আসছে ওরা।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর দেখেন, শাইনিং গ্লস থি। হুম হুম উডেন শেড, ওকে,
দাম তো এটাও রিজনেবল, আশি থেকে পঁচাশি টাকা per square feet. Dark off হোয়াইটের ভিতরে আছে, বাদামি কালার বা ব্রাউন কালার বলি আমরা এটা, এটাও তিন পার্টের মাল, ডিপ ডেকোর, লাইট কম্বিনেশন।
খুবই সুন্দর দেখেন। এগুলো প্রত্যেকটার সাথে তো ম্যাচিং ফ্লোর পাবে।
হ্যাঁ, এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে। এবং দেখেন এই যে সবচেয়ে মোস্ট পপুলার একটা টাইলস অ্যাশের ভিতরে, মানে মোস্ট রানিং টাইলস, এটা হচ্ছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, এটাও আশি থেকে পঁচাশি টাকা per square feet.
হুম হুম ম্যাচ কালার।
Comilla Brahmanbaria recently এক ভাইকে প্রায় সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট ডেলিভারি দিছি, উনি নিচ থেকে ছয়তলা বাড়ি পর্যন্ত পাঁচতলা পুরোটাই হ্যাঁ ডিজাইনে লাগাইছে।
এই ডিজাইনটা করেছে। নিচেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন নিচে অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন রেখে রেখেছি দেখেন এই যে। হ্যাঁ,
আমরা উপরের ডিজাইনও দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন আপনারা।
এবং এই যে দেখেন একটা ডিবিএল এর নতুন দুই হাজার পঁচিশে একদম আপডেট টাইলস নিয়ে আসছি ম্যাচিং ফ্লোর সহ।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটার কিচেন ডেকোরও আছে, বাথরুমের ডেকোরও দিয়ে ডিসপ্লে করা আছে।
আচ্ছা
এগুলো আপনার ডিবিএল এর গুলো পঁচাশি টাকা থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। আর এক্স আলেকজান্ডার যেগুলো আছে এগুলো হচ্ছে আশি টাকা থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, প্রত্যেকটার সাথে রানিং ডেকোর সব প্রাইস আছে।
জি জি, প্রত্যেকটার সাথে রানিং ডেকো প্লাস হচ্ছে ফ্লোর ম্যাচিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানেও ডিবিএল সিরামিক্সের অসংখ্য ডিজাইন রেখেছি, দেখেন সাদার ভিতরে টেক্সচার আছে, ব্রাউন আছে, কালার আছে, তারপরে একটু একটু অ্যাশ কালারের ভিতরে আরটি সিরিজ আছে, ইউলো, ডার্ক ইউলোর ভিতরে ডাইনিং স্পেসের জন্য।
ওয়াও, খুবই সুন্দর, অসংখ্য ডিজাইন। প্রাইস রেঞ্জ এগুলো একই রকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ আশি থেকে পঁচাশি টাকা, পঁচাশি থেকে নব্বই টাকা এরকমই।
নব্বই টাকা এরকমই।
হেভি পাঁচগুলো নব্বই থেকে পঁচানব্বই টাকা, নর্মাল পাঁচগুলো এগুলো পঁচাশি থেকে নব্বই টাকা।
হুম হুম আচ্ছা,
আর এখানে কিন্তু ভাই বারো আঠারো সিরিজও আছে আমাদের কাছে, এক্স আলেকজান্ডার হ্যাঁ অনেক ডিজাইন আছে, এগুলো পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা পার স্কোয়ার ফিট বারো আঠারোগুলো।
বারো আঠারো সিরিজে অনেক ডিজাইন আছে কিন্তু দেখতে পাচ্ছেন।
আর এই যে দেখেন একটা টাইলস, কত সুন্দর একটা টাইলস। এখানে এটারও আপনার running decor, deep decor light, তিন পারের টাইলস।
খুবই সুন্দর।
এটা হচ্ছে ডিভিএল সিরামিক্সের পঁচাশি টাকা করে পার স্কোয়ার ফিট। এটাও ডিভিএল সিরামিক্সের পঁচাশি টাকা করে পার স্কোয়ার ফিট। উডেন টেক্সচারের ডিভিএল সিরামিক্সের পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। এটাও অ্যাশ কালারের ভিতরে রানিং ফ্লোর, ম্যাচিং ফ্লোর সহ, রানিং ডেকোর সহ পঁচাশি টাকা করে পার স্কোয়ার ফিট।
ওকে,
এছাড়াও কিন্তু বারো আঠারো ওই যে চাইল্ড বাথের জন্য আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ দেখেন, হ্যাঁ বাচ্চাদের জন্য।
হুম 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 যারা বাচ্চাদের জন্য এটা ইউজ করতে পারেন, হ্যাঁ
সেগুলো পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসলে একটা কোম্পানির এত এত ডিজাইন, মানে যেগুলো মোস্ট পপুলার বা বেশি চলে ওগুলোই কিন্তু আমরা ডিসপ্লে করে থাকি।
শেষ করা যায় না আসলে।
তো এগুলো হচ্ছে আপনার বারো আঠারো size Italian marble texture basis করছে, আপনার ছোটো ছোটো পাথর যে ইউজ করে, এগুলো হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট, এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের।
এগুলো কি টাইলস ভাই? হুম হুম আচ্ছা,
এই পাশেও যে অসংখ্য ডিজাইন রেখেছি দেখেন বারো চব্বিশ সাইজ, এগুলো আপনার পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এবং উডেনের ভিতরে দেখেন একদম মনে হয় যে লাইট উডেন রেখেছেন, ম্যাট সিরিজের ভিতরে নব্বই টাকা, মির সিরামিক্সের মির সিরামিক্সের এই একটা আছে নব্বই টাকা করে পার স্কোয়ার ফিট। তবে আমরা আসলে এই ভিডিওর মাধ্যমে যারা প্রবাসী ভাই আমাদেরকে নক দিয়ে থাকবেন, তো তাদের উদ্দেশ্যে কিছুটা ছাড় দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু ঢাকার বাইরে নেবেন গাড়ি ভাড়ার প্রয়োজন আছে। এবং কিন্তু এখানে কিন্তু রাস্টিকও রেখেছি বারো চব্বিশ স্টোনের ভিতরে, এগুলো একশো দশ টাকা থেকে একশো বিশ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট।
ওই সাইডে আরো টাইলস আছে, অসংখ্য টাইলস,
ইভেন আমাদের কাছে একদম ছোট সাইজ দেখেন আট বারো সাইজগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো আটত্রিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট দিচ্ছি।
আট বারো
অসংখ্য ডিজাইন কিন্তু এখানে আমরা ইনস্টল করে রেখেছি বা হ্যাঁ দেখেন প্রত্যেকটাই কিন্তু মানে আলাদা আলাদা টেক্সচার আছে।
অসংখ্য ডিজাইন আছে। ওকে, আলাদা আলাদা শেপের আলাদা ডিজাইন। ওকে,
এবং এগুলো কিন্তু ভাই স্টোনের স্টোনের ম্যাট স্টোনের বর্তমানে বাজারে একটা ভালো চাহিদা আছে স্টোনের ভিতরে, অফ হোয়াইটের ভিতরে আছে, টেক্সচারের ভিতরে, ডিজাইন টেক্সচারের ভিতরে আছে এবং ডার্ক, হ্যাঁ প্রত্যেকটাই ম্যাট ভাই।
ম্যাট এটা না? আচ্ছা আচ্ছা, এই সিরিজে কি সবই ম্যাট সিরিজ?
এখানে আসলে বাজারে একটা ভালো চাহিদা ম্যাট, মানে হ্যাঁ ম্যাট সিরিজ আছে, সো এই জন্য আমরা ডিসপ্লে করে রাখছি।
এইখানে সব ম্যাট সিরিজ, ম্যাট সিরিজের। হ্যাঁ,
আর কাস্টমার কি চায়, কাস্টমার যেটা বেশি পছন্দ করে ওইটাই আমরা ডিসপ্লে করে থাকি।
ওকে ওকে,
ম্যাট সিরিজগুলো একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট দিচ্ছি। আপনার ডার্ক ডার্ক ম্যাট আছে, হালকা গ্রিনিশ ডার্ক আছে, ব্ল্যাক গোল্ডেনের ভিতরে আছে।
হুম হুম
দেখেন এই টাইলসটা চাইলে আপনি আমাদের কাছে ডিজাইনও দেখতে পারবেন একটা বাথরুমের সেট আসলে কেমন হয়।
হুম হুম হুম
যেমন ফ্লোর, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর বা এটাই হবে।
ম্যাচিং ফ্লোর, এইটা
স্টোনটা হচ্ছে চাইলে আপনি ফ্লোরে ইউজ করতে পারেন, চাইলে আপনি ওয়ালেও ইউজ করতে পারেন।
ওয়াল ইউজ করতে পারবেন। ওকে ওকে,
প্রত্যেকটাই আলাদা আলাদা টেক্সচার আছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আমরা এখানে রেখেছি।
প্রতিটা ডিজাইনে খুবই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর।
হ্যাঁ সোনারগাঁও টাইলস কোম্পানি, এই যে এই যে একটা দেখেন আপনার টোটাল টেক্সচারটাই কিন্তু ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটাতে কোনো ডেকোর ডেকোর সিস্টেম ডেকোর প্রয়োজন নেই।
হ্যাঁ না কোনো ডেকোরের প্রয়োজন নেই, এটা ডেকোরেটিভ টাইলস আমরা বলে থাকি।
আচ্ছা আচ্ছা, পুরোটাই ডেকোর।
এটা টোটালি একটা টেক্সচার নিয়ে আসছে।
হ্যাঁ, ডেকোরেটেড।
হ্যাঁ এখানের ভিতরে দেখেন অ্যাশের ভিতরে আছে, তারপর আবার গ্রিনের ভিতরে আছে। এই টেক্সচারটা দেখেন কত সুন্দর একটা টেক্সচার।
এটা কিন্তু একদম নিউ টেক্সচার, ডিজাইনটা দেখেন শাইনিং করতেছে,
হ্যাঁ মনে হবে যে আর্টিফিশিয়াল টেক্সচার করে রাখছে, যাতে আপনার ডাইনিং রুমটা বা কিচেন রুমটা খুবই সুন্দর করে মানে সাজানো যায়।
সুন্দর লাগে। ওকে,
সো এগুলো প্রত্যেকটা টাইলসই কিন্তু আলাদা আলাদা টেক্সচার বেসিস করা এবং উডেনের ভিতরে আছে, প্রত্যেকটা স্টোন ম্যাট বলে থাকি আমরা। দামটাও রিজনেবল, একশো থেকে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট হিসেবে দিচ্ছি।
এই যে এই ডিজাইনগুলো কিন্তু প্রিমিয়াম, দেখেন
হ্যাঁ, এবং এই মির সিরামিক্সের সুগার গ্লেজের ভিতরে একটা নতুন নিয়ে আসছি, এটা রেটও রিজনেবল, একশো থেকে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট।
খুবই সুন্দর।
ভাই অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে রেখেছি। তো এই সুন্দর সুন্দর টাইলসগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন, অথবা আমাদের স্ক্রিন জুড়ে নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিদিন ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাই দিয়ে থাকবো।
আচ্ছা, তো ভাইদের যে কোনো প্রয়োজনে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেন রোডের পাশে আছি ভাইদের এই শোরুমটা, তো এখানে সরাসরি চলে আসেন অথবা যারা না আসতে পারেন অনলাইনের মাধ্যমে যোগাযোগ করেন।
জি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।